হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার মা রান্না করবে পটলের কোরমার খুবই টেস্টি একটি রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার মা এখানে টমেটো কুচি করে কেটে নিয়েছে, দুটা ডিম, আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছে আগেই। এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। এখানে রয়েছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে পটলগুলি নিয়ে নিয়েছে। তো চলুন দেখি কিভাবে আমার মা পটলের কোরমা রেসিপিটা বানায়। তো এখানে প্রথমে পটলটাকে এরকমভাবে একটা চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে এটার ভেতরে যে বিচিগুলি থাকবে এটা একদম ভালো করে পরিষ্কার করে বের করে নেবে। আমরা যেরকমভাবে কারকলের পুরটাকে বানিয়েছিলাম, যে এই বিচিটা বের করে এটাকে দুটো কারকলের পুরটাকে তো দু টুকরো করে নিয়েছিলাম, কিন্তু এটাকে দু টুকরো করবো না, একসাথেই জড়ো করে রাখবো। জাস্ট মাঝখান দিয়ে একটু কেটে দেব এবং ভিতরে যে বিচিগুলি থাকবে এটা একদম পরিষ্কার করে দেবো। দেখো আমার মা কীভাবে পরিষ্কার করে নিচ্ছে। দেখো তোমরাও এরকমভাবে একদম পরিষ্কার করে কেটে নেবে। আমরা এখানে একটা কেটে দেখালাম, এখন বাকিগুলি কেটে তারপর মেইন পদ্ধতিতে যাচ্ছি। তো এখানে কড়াইটা গরম হয়ে গেলে পর এখানে আমরা সর্ষের তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো তেল নিতে পারবে। এখানে দিয়ে দিলাম আমরা জিরে। এখানে প্রথমে আমাদের একটা পুর বানাতে লাগবে, যেরকম আমরা কারকলের পুর বানিয়েছিলাম তেমনই আমরা এখন পটলের কোরমার জন্য একটা পুর বানাবো। দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি,
This night is cold in the kingdom. I can feel you fade away. From the kitchen to the bathroom sinking. Your steps keep me awake. Don't cut me down, throw me out, leave me here to waste. I once was a man.
আমাদের যে পেঁয়াজগুলি কুচি করে কেটে নিয়েছিলাম এগুলি,
Cold embrace, so please,
tomato কুচি।
could you find a way to
এখন এটাকে একটু একটু ভাজা করতে লাগবে।
I hope you can show me.
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down, let me down. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
আমরা যে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম এটাকে স্ম্যাশ করে এটার মধ্যে দিয়ে দেব। এখানে আমাদের এটা ভাজা হয়ে গেছে। এখন একটু স্বাদ অনু ইয়ো একটু গরম মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা কুচি করে কেটে নিয়েছিলাম। এখন সব ভালো করে মিক্স করতে লাগবে। লাল মরিচের গুঁড়ো, আমরা যে পটলের মধ্যে থেকে যে বিচিগুলি বের করে নিয়েছিলাম এগুলি এখন একটু ভালো করে মিক্স করবে।
ধনে পাতা কুচি। দেখো এখানে আমাদের পটলের পুরের পটলের মধ্যে পুইগুলি যে আমরা যে পুরটা বানিয়েছি এটা ভরে নিয়েছি। এখন আমরা এটাকে তেলে ফ্রাই করব, যেরকমভাবে আমরা কারকলের পুর বানিয়েছিলাম। তো এখানে এটা পুরটা বানানোর জন্য যে আমরা যে দুটা ডিম নিয়েছিলাম, এই দুটা ডিমকে ফাটিয়ে এটার মধ্যে হলুদ এবং লবণ মিক্স করে নিয়েছি। তারপর এটাকে ডুবিয়ে আমরা এখানে তেলে ফ্রাই করে নিচ্ছি। আমরা এরকমভাবে এখন একটা একটা করে সবগুলি দিয়ে দেব। আমরা এখানে সবগুলি পটল দিয়ে দিয়েছি। দেখো এখানে আমাদের পটলগুলি ভালো করে ফ্রাই হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে এরকমভাবে খালিও খেতে পারবে, ভাত দিয়ে তরকারি বানিয়ে যে খেতে লাগবে সেটা কোনো কথা না। তো এখন আমরা এখানে তরকারিটা বানানোর জন্য মেইন পদ্ধতিতে চলে এসেছি। এখানে রয়েছে জিরে, এলাচি, দারচিনি, দুটা লং, একটা তেজপাতা। আমরা যে মশলাটা নিয়েছিলাম, যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওটাকে জল দিয়ে একটু মিক্স করে নিয়ে ইয়ে হলুদ হলুদ দিয়ে একটু মিক্স করে এটাকে এই এই যে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষতে লাগবে, তার জন্য তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো তিন মিনিট পরে ফিরে আসছি।
তিন মিনিট পরে এখানে ফিরে আসলাম। এখানে এখন একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমরা। এই পেস্টটা বানানোর জন্য পেস্টটার মধ্যে আছে একটা পেঁয়াজ, একটা ছোট টমেটো, আধা ইঞ্চি আদা, এই সবগুলিকে এখন পেস্ট করে নিয়েছি আমরা। এখন আমরা দেখব আমাদের মশলাটা কীরকম অবস্থায় আছে। ওয়াও, আমাদের মশলাটা এখানে কষা হয়ে গেছে। এখন এটার মধ্যে যে আমরা পেস্টটা বানিয়েছি পেস্টটা দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষার জন্য রেখে দেব। আবার দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পরে ফিরে আসছি। তো দুই মিনিট পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন দেখব আমাদের মশলাটা কীরকম অবস্থায় আছে। আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। মশলাটাকে একটু কষাতে লাগবে। তো এখানে আমাদের মশলাটা কষে গেছে। এখন আমরা এটার মধ্যে কাজু পেস্ট করে রেখেছিলাম। তো এই কাজু বাদামটা এখানে আট দশটা কাজু বাদাম আছে। তো কাজু বাদাম পেস্ট করে এটাকে একটু জল দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম।
मेरे करीब है, कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं। सपनों में जो रोज कहा है वो फिर से
আমার মা আগেই আলু ভেজে রেখেছিল। তো এখানে আমরা এই আলু ভাজাটা দিয়ে দিলাম।
आँखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं। आँखों में तेरी अजब सी अजब
এখানে আমাদের আলু যখন দিয়ে দেব তারপর একটু মাখা মাখা করে নেব, তারপরে একটু গরম জল অ্যাড করে দেব।
वो हवाएं हैं।
বেশি ঝোল ঝোল হবে না, একদম একটু মাখা মাখা হবে। এখন আমরা এটাকে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমরা ফিরে আসলাম। এখন দেখব আমরা আমাদের এটা কীরকম অবস্থায় আছে। এখানে আমাদের এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তারপর আমরা এখানে যে পটলের পুরটা রেডি করেছিলাম, এই পটলের পুরটা দিয়ে দেব, আমাদের মেইন জিনিসটা।
I'm still fixing up the cracks. Lost a couple of pieces when I carried it, carried it, carried it home. I'm afraid of all I am. My mind feels like a foreign land. Sirens ringing inside my head.
এখানে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম,
Carry me, carry me, carry me home.
স্বাদ অনুযায়ী নুন,
And all of the love I felt, we were always a losing game. Small town boy in a big arcade.
গরম মশলা,
To a losing game.
Kasuri methi,
Do you love me, love me not? Peeling pieces from my heart.
Butter. এই কোরমার রেসিপিটার মধ্যে বাটারটা দিলে এটার স্বাদটা একদম আলাদাই লেভেলে চলে যায়। একটু সাবধানে নাড়াচাড়া করবেন, না হলে আমাদের পটলের পুরটা ভেঙেও যেতে পারে বা এটার ভেতরে যে আমরা পুরটা ভরেছি এটা বেরিয়ে আসতে পারে। তো একটু সাবধানে নাড়াচাড়া করবেন। তখন এটাকে আমরা আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে আসব। তো এখানে আমরা পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখবো আমরা আমাদের পটলের পুরের রেসিপিটা কীরকম অবস্থায় আছে।
আমাদের পটলের পুরটা হয়ে গেছে, আমরা এখন তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের পটলের কোরমার রেসিপি একদম তৈরি, কি সুস্বাদু লাগছে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবে। এই রেসিপিটা তোমরা চাইলে ফ্রাইড রাইস, গরম ভাত, রুটি, পরোটা ইত্যাদি খেতে পারবে, যা দিয়ে খাবে খুব টেস্টি লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।